আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবার চলে আসলাম আমি মোহাম্মদ আলামিন আপনাদের মাঝে রাশিয়া কাজের বিষয় সম্পর্কে বা রাশিয়া ওয়ার্ক পারমিট সম্পর্কে, রাশিয়া কাজের বিষয় আমি প্রতিদিন আপনাদের বিস্তারিত আপনাদের কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি এবং রাশিয়া সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি এবং রাশিয়ার কাজের বিষয়ের সুযোগ সুবিধা এবং রাশিয়ার ভিসা খোলা আছে না বন্ধ রয়েছে সব কিছু আপনাদের জানানোর চেষ্টা করি রাশিয়া সম্পর্কে। তো আজকেও চলে আসলাম। তো আজকে আমরা রাশিয়ার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের শেয়ার করার চেষ্টা করব। রাশিয়াতে যে শীতের মৌসুমগুলোয় যে স্নো পড়ে সেটা সম্পর্কে আলোচনা করব। এর পরবর্তীতে রাশিয়াতে আপনারা কিভাবে যাবেন, রাশিয়াতে যেতে কতদিন সময় লাগে, রাশিয়া গিয়ে কি কি কাজ করতে পারবেন, সব কিছু আমরা বিস্তারিত আলোচনা করব। রাশিয়াতে বেতন কীরকম। তো ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, আপনারা কি জানতে চান। তো অনেকে বলে থাকেন যে রাশিয়ার ভিসা নাকি বন্ধ রয়েছে। বর্তমানে রাশিয়ার ভিসা খোলা রয়েছে। আমাদের ঢাকাতেই তাদের কনসুলেট টিম, তাদের এম্বাসি রয়েছে, রাশিয়ার যে এম্বাসি আমাদের ঢাকাতে রয়েছে। সেখানে পারমিট আসার পরবর্তীতে সেখানে আপনাদের এম্বাসি ফেস করতে হয়। সেখানে ডাকে, হয়তো যারা ইংলিশ জানেন না বা যারা রাশিয়ান ভাষা জানেন না তাদের জন্য সেখানে ট্রান্সলেটার একটা মেশিন রয়েছে, তার মাধ্যমে আপনি বাংলাতেও সেখানে উত্তর দিতে পারবেন। সেখানে হয়তো আপনার কাছে আপনার যে পাসপোর্টের যে ডিটেলস রয়েছে সেই নাম, ঠিকানা এগুলো জিজ্ঞেস করতে পারে। পাশাপাশি আপনি কোন কোম্পানিতে যাবেন, কি কাজে যাবেন এবং বেতন কীরকম, সব কিছু যার মাধ্যমে যাবেন আপনারা তার থেকে জানবেন। তারপরে আপনি সেখানে অ্যাম্বাসিতে ডেট পড়লে সেখানে গিয়ে তারপর আপনার দেখা যাচ্ছে অ্যাম্বাসি ফেস হওয়ার পরে তারা বিষয়টা অ্যাপ্রুভ করতে কিছুদিন সময় লাগে। তো বিষয়টা অ্যাপ্রুভ হওয়ার পরবর্তীতে এটা বাংলাদেশ যে বিএমইটি করে ব্যুরো অফিসে আসে, সেখান থেকে আপনার ভিসা হয়ে গেলে পরবর্তীতে আপনারা রাশিয়া টিকিট কেটে যেতে পারবেন। তো রাশিয়া যাওয়ার পরবর্তীতে কী কী কাজ রয়েছে? রাশিয়া যাওয়ার পরবর্তীতে দেখা গেছে কনস্ট্রাকশন সাইডের কাজ রয়েছে। কনস্ট্রাকশন সাইড বলতে বোঝা যায় যে বিল্ডিংয়ের কাজগুলো রয়েছে, সেখানে তো অনেক রকমের কাজ রয়েছে আপনারা জানেন, যেমন রঙের কাজ রয়েছে, এর পরবর্তীতে কার্পেন্টারের কাজ রয়েছে, কাঠের কাজ রয়েছে, এর পরবর্তীতে স্টিল পিকচার যেটা এই যে রড মিস্ত্রির কাজ রয়েছে, এর পরবর্তীতে বিভিন্ন ধরনের যে ওয়েল্ডিংয়ের কাজ রয়েছে। বিল্ডিংয়ের ভিতরে কিন্তু অনেক ধরনের কাজ যেগুলো রয়েছে, আলাদা আলাদা একটা সেক্টর রয়েছে। ম্যাশন রয়েছে, ম্যাশন বলতে শুধু ইট গাঁথনি করে যারা, রাজমিস্ত্রি আর কি, তাদেরকে মেশন বলে, প্লাস্টার করে। তো বিভিন্ন ধরনের কাজ রাশিয়াতে রয়েছে। সেখানে এর পরবর্তীতে আপনারা জানেন যে ফ্যাক্টরিগুলোতে কাজ রয়েছে, যে বিভিন্ন ধরনের যে ফ্যাক্টরিগুলো রয়েছে সেখানে কাজ রয়েছে। তো ফ্যাক্টরিগুলোর ভিতরে পোশাক ফ্যাক্টরি হতে পারে, ফলের ফ্যাক্টরি হতে পারে, এর পরবর্তীতে আপনার যে ফ্রুটস প্যাকিং করে সেই ফ্যাক্টরিগুলো হতে পারে, সবজি প্যাকিং করে সেই ফ্যাক্টরিগুলো আছে। বিভিন্ন ধরনের ফ্যাক্টরিগুলো রয়েছে যেখানে লোক প্রয়োজন রয়েছে, সেখানে আপনারা কাজ করতে পারবেন। এরপর অনেকেই বলেন যে ডেইরি ফার্ম কাকে বলে। ডেইরি ফার্ম হলো যেমন ঘোড়ার ফার্ম বা যেমন গরুর ফার্ম, এগুলোকে ডেইরি ফার্ম বলা হয়। যে পশু পালন করে এগুলোই ফার্ম তৈরি করা হয়, তাকে ডেইরি ফার্ম বলা হয়। তো সেখানে তাদের সেবা যত্ন করা, এগুলোই কাজ। এবং সেখানে রাশিয়াতে বর্তমানে আপনি যদি যান তবে ভালো একটা আর্নিং করতে পারবেন এবং আপনার কাজ নিয়ে কোনো টেনশন করতে হবে না। রাশিয়াতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এর পরবর্তীতে আপনার যে কার ড্রাইভ করা, ফুড ডেলিভারি দেওয়া, বিভিন্ন হোটেলে, আবাসিক হোটেলে, থাকার হোটেলে, খাবার হোটেল, কাজের কোনো টেনশন করতে হবে না। আপনার যাওয়াটা হলো মেইন কথা। আপনি সেখানে কিভাবে যাবেন, যেতে হলে অবশ্যই আপনার ভালো একটা সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number, এর এজেন্সির মাধ্যমে যেতে হবে আপনার। প্রথমত আপনার তাদের মাধ্যমে যেতে হবে। তাদের মাধ্যমে গেলে হয়তো আপনি একটা ভালো কাজ পাবেন রাশিয়াতে। এবং অবশ্যই প্রথমত চেষ্টা করবেন যে ভালো একটা কোম্পানি দেখে যাবেন এবং তাদের সাথে আপনারা অবশ্যই জানবেন, যার মাধ্যমে যাবেন তার থেকে অবশ্যই জানবেন সেখানে বেতন কত, কী কাজ দিবে, থাকা খাওয়া কার এবং ছুটি কত দিনে দেবে, সব কিছু জানবেন, শুনবেন, তারপরে আপনারা রাশিয়াতে পাড়ি দিবেন। হয়তো একটু ধৈর্য ধরে যদি আপনি সঠিক মাধ্যমে রাশিয়াতে যেতে পারেন, আপনার লাইফ সেটেল হয়ে যাবে। এবং রাশিয়া সম্পর্কে আমরা প্রতিনিয়ত প্রতিদিনের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। পরবর্তী ভিডিও পেতে একটা লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।